তালে তালে বাজাও রে দোতারা, রূপসী তবলা নাচে। তালে তালে।
হাজারো মানুষের সামনে শাবনূরকে জড়িয়ে ধরলেন শাকিব খান, হতবাক পুরো স্পট। বাংলাদেশের চলচ্চিত্র জগতে ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। জনপ্রিয় নায়ক শাকিব খানকে দেখা গেল হাজার হাজার দর্শকের সামনে সরাসরি শুটিং স্পটে প্রিয় নায়িকা শাবনূরকে জড়িয়ে ধরতে। দৃশ্যটা এতটাই আকস্মিক ছিল যে এক মুহূর্তের জন্য যেন নিস্তব্ধ হয়ে গিয়েছিল পুরো সেট। হতবাক দর্শকরাও বুঝে উঠতে পারেনি এটা আসলে সিনেমার দৃশ্য নাকি বাস্তবে অনুভূতি। চলচ্চিত্র অঙ্গনে এই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়তেই শুরু হয়েছে তুমুল আলোচনা। যেন অনেকেই বলছেন এটা হয়তো পুরনো বন্ধুত্বের ভালোবাসা অথবা সম্মানের আলিঙ্গন। আবার কেউ অবাক হয়ে প্রশ্ন তুলছেন, এমন মুহূর্তে শাকিবের এমন আচরণ কিসের ইঙ্গিত দেয়?
বুবলির ব্যাপারটা হচ্ছে বুবলি ওর মানে হিরোইন এখন, ও ভালো করছে, ওর নাকি হিট হচ্ছে শুনি আর কি। তো আমিও মানে কিছু দেখলাম ভালোই লাগছে, তো একসাথে এটা তো স্বাভাবিক, এটা আমিও করেছি। সবকিছু তো অপুর, অপুর বেবি,
অপুর স্বামী,
অপুর বেবি মানে অপুর সবকিছুই, আর কি বলবো, Of course.
so she should be happy. তুমি অপুর জায়গায় থাকলে কি হ্যাপি হতা?
এবং অপু একটা মানে যে পজিশন করেছে, করে নিয়েছে, তো অপুর তো মানে অনেক প্রাউড হওয়া উচিত।